স্ট্রোক কেন হয়, স্ট্রোক থেকে বাঁচবো কি করে?
ব্রেন-স্ট্রোক একটা অভিশাপ বলা যেতে পারে একটা পেশেন্টের কাছে। পেশেন্টের থেকে পেশেন্টের বাড়ির লোকের বেশি কষ্ট সেটা। একটা ব্রেন স্ট্রোকের রুগী বাড়িতে থাকা মানে একটা ক্যান্সারের রুগীর থেকেও বেশি কষ্টকর ব্যাপার বাড়ির লোকজনের কাছে।
আমি বাঁচতে চাই তাহলে সপ্তাহে সপ্তাহে আমাদের ব্লাড প্রেশারটা মাপা দরকার।
এক্স্যাক্টলি।
যত দিন যাচ্ছে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, আর লাইফস্টাইল চেঞ্জ হওয়ার ফলে বিভিন্ন রকম খাদ্যাভ্যাস, সেই খাদ্যাভ্যাসের জন্যই এই ধরনের ডাক্তার পশ্চিমবঙ্গে হাতে গোনা হয়তো গোটা পাঁচেক পেতে পারি নাকি?
আগে ছিল না, এখন হয়তো একটু এদিক ওদিক হবে, তবে হ্যাঁ, তবে সংখ্যাটা ঠিক ওর আশেপাশেই রয়েছে। চারপাশের লোকজন 5-10টা পেশেন্ট থাকে পিঠে ব্যথার।
উইদাউট মেডিসিন, শুধু এক্সারসাইজেই চলে যাবে।
হ্যাঁ, এবার হ্যাঁ, এক্স্যাক্টলি ঠিক বলেছেন। আমার নাম ডক্টর চৌধুরী সিরাজুল ইসলাম, আমি ব্রেন অ্যান্ড স্পাইন স্পেশালিস্ট। আমি ট্রেন্ড হয়েছি সফদরজং হসপিটাল নিউ দিল্লি থেকে। প্রতি মাসের থার্ড সানডে এখানে সময় দিচ্ছে এই মুহূর্তে, প্রতি মাসের থার্ড সানডে।
আমরা আজকে আবার স্বাস্থ্য নিয়ে চলে এসেছি, আমরা আলোচনা করব ব্রেন-স্ট্রোক এবং পিঠের ব্যথা। হ্যাঁ, ঘরে ঘরে প্রত্যেকটা পরিবারের মধ্যেই পিঠের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, বিভিন্ন রকম আঘাত। স্ট্রোক কেন হয়, স্ট্রোক থেকে বাঁচবো কি করে এবং স্পাইনের ব্যথা কোথা থেকে আসে, সব কিছু আমরা আজকে জানবো। আমাদের সঙ্গে আছেন ডাক্তার সিরাজুল ইসলাম। উনি দিল্লি থেকে ট্রেনিং নিয়ে তারপরে এই সালারের মেডিট্রাস্ট ডায়াগনস্টিক সেন্টারে মাসে একটা রবিবার বসবেন। আসুন আমরা জানি।
নমস্কার,
নামটাকে
আমার নাম ডক্টর চৌধুরী সিরাজুল ইসলাম, আমি ব্রেন অ্যান্ড স্পাইন স্পেশালিস্ট। আমি ট্রেন্ড হয়েছি সফদরজং হসপিটাল নিউ দিল্লি থেকে। আমি এমনি এখানে 10 বছর পিজিতে MBBS MS করেছি, তারপরে সফদরজং থেকে ট্রেন্ড হওয়ার পরে এখানে আবার ব্যাক করেছি আমার লোকালিটিতে মানুষকে নিউরো পরিষেবা দেওয়ার জন্য।
দিল্লি থেকে উনি ট্রেনিং নিয়ে তারপরে এবার সালারে এসেছেন। বলতে গেলে এই ধরনের ডাক্তার পশ্চিমবঙ্গে হাতে গোনা হয়তো গোটা পাঁচেক পেতে পারি নাকি?
আগে ছিল না, এখন হয়তো একটু এদিক ওদিক হবে, তবে হ্যাঁ, তবে সংখ্যাটা ঠিক ওর আশেপাশেই রয়েছে।
ওই রকমই হবে। আর এই ধরনের ডাক্তার বসছে এখন এই সালার মেডিট্রাস্ট ডায়াগনস্টিক সেন্টারে।
এক্স্যাক্টলি।
আসুন ওই ডাক্তারবাবুর কাছেই আমরা শুনবো আজকে এই সমস্ত রকম আপনার আমার বাড়ির সমস্যা, বিভিন্ন রকম আমরা নিজেরা ভুগি, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা ভুগি বিভিন্ন রোগে, সেই রোগ নিয়েই আজকে আমরা জানবো। ব্রেন-স্ট্রোক হঠাৎ যদি মনে হয় যে আমার হতে পারে, তখন আমার কি কি করণীয়?
সেটা বলার আগে আমি একবার ব্রেন স্ট্রোকের একটা ওভারভিউ করতে চাই, কেননা আমার 3 বছরের যে অভিজ্ঞতা, ব্রেন-স্ট্রোক একটা অভিশাপ বলা যেতে পারে একটা পেশেন্টের কাছে। কেন আমি আমার যত পেশেন্টের এক্সপিরিয়েন্স যাই হয়েছে তার 50 to 70% brain স্ট্রোকের পেশেন্টই ছিল, এবং তাদের যে আফটার স্ট্রোক, তাদের যে হসপিটালে ভর্তি হওয়ার পরে যে মরে গেল তো মরে গেল, যে পেশেন্টটা ভোগে, মানে তার আফটার ট্রিটমেন্ট যখন সে বাড়ি যায়, তার যে ওই যে কোমার মতো একটা অবস্থায় থাকে, পেশেন্টের থেকে পেশেন্টের বাড়ির লোকের বেশি কষ্ট সেটাই। তো সেই ব্রেন স্ট্রোক একটা, আমার যেটা ফিলিংস হয়েছে যে একটা ব্রেন স্ট্রোকের রুগী বাড়িতে থাকা মানে একটা ক্যান্সারের রুগীর থেকেও বেশি কষ্টকর ব্যাপার বাড়ির লোকজনের কাছে। এবার ব্রেন স্ট্রোকের অনেকগুলো ভাগ রয়েছে, অনেকগুলো কারণ হয়, অনেকগুলো ডিভিশন রয়েছে। তো আমি সবগুলো তো আজকে এই কম সময়ে তো আমার এমনি ব্যস্ত শিডিউল, সব বলা তো সম্ভব নয়। কিছু আমি ব্রিফ করে দেবো, কিছু সিম্পলিফাই করে যাতে সাধারণ মানুষদের বুঝতে সুবিধা হয়। ব্রেন স্ট্রোকের প্রথম কারণ যেটা হচ্ছে ব্লাড প্রেশার। আজকাল যদি আপনি একটা সার্ভে করা হয় বাড়ি বাড়ি গিয়ে, প্রতিটা বাড়ি থেকে আপনি একটা থেকে দুটো পেশেন্ট মিনিমাম পাবেন ব্লাড প্রেশারের। এটার মেন কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল। এক তো আমাদের খাবার দাবারের কোনো কন্ট্রোল নেই, দ্বিতীয় কথা যত সায়েন্স বেড়েছে, টেকনোলজি বেড়েছে, আমাদের চালচলনও একটু চেঞ্জ হয়েছে, ফিজিক্যাল এক্সারসাইজ অনেক কমেছে। তাতে করে হয় কি যে একটা তো ব্লাড প্রেশারের ব্যাপার তো থাকেই, যেহেতু খাবারের কোনো কন্ট্রোল নেই, খাবারে দেখবেন আপনি যদি কোলেস্টেরলও করেন, আপনারা যদি কোলেস্টেরল করেন, মোটামুটি আপনি 100টার মধ্যে 50 থেকে 60টা লোকের পাবেন যে কোলেস্টেরল হয় বর্ডার লাইন হাই, নয় এক বেশি হাই। তো সেই কোলেস্টেরলগুলো যখন বডির আমাদের বিভিন্ন শিরা উপশিরায় জমতে থাকে, তখন কি হয়, বডিকে তো রক্ত দরকার, কিন্তু যেহেতু শিরা উপশিরায় জমতে থাকে ওইগুলো, তো ওই ব্লাড প্রেশারটা তখন আমাদের বেড়ে যায়। প্রেশার বাড়ার জন্য একটা সার্টেন লেভেলে গিয়ে আমাদের যে ব্রেনের যে শিরা উপশিরাগুলো রয়েছে, যদি ব্লাড প্রেশার মনে করেন 200/100 হয়ে যায়, বাস্ট হয়ে যায়, ফেটে যায়, তখন ব্লিডিং হয়। এই ব্রেন স্ট্রোকের দু ধরনের ভাগ রয়েছে। একটা যে আপনার যদি শিরা উপশিরাগুলো ফেটে যাওয়ার পরে যে ব্লিডিংটা হচ্ছে, এটা একটা ধরনের স্ট্রোক। আর একটা ধরনের স্ট্রোক হচ্ছে যে ব্লাড ক্লট কোনো জায়গায় জমে গেছে, কোনো একটা মেইন শিরা ধমনীতে জমে গেছে, তারপর সেই জায়গাটা জমে যাওয়ার পর থেকে ব্রেন আর রক্ত পায় না, ওটা আর এক ধরনের স্ট্রোক। দুটো স্ট্রোকই খুবই ক্ষতিকর। আমি চাইবো আমার কোনো পেশেন্টের যেন স্ট্রোক নিয়ে আমার কাছে অ্যাটলিস্ট না আসে, কেন আমি জানি এই রোগের পরবর্তী হিস্ট্রিটা কেমন, মানুষজন কেমন সাফার করে। একটা সার্টেন পার্সেন্ট মানুষ আছে একদম স্ট্রোকে আমাদের কিছু করার থাকে না, আসে, তাকে ভেন্টিলেটারে দিই, তাকে আইসিইউতে দিই, কিছুদিন পরে মারা যায়। এই পেশেন্টগুলো নিয়ে এটাও দুঃখজনক, এটা কোনো ডাউট নেই, এটা মানে যে কোনো মৃত্যুই দুঃখজনক। কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা ভোগেন ব্রেন স্ট্রোকে, যারা ধরুন এক সাইড পুরো প্যারালাইসিস হয়ে গেছে, পেচ্ছাপ পায়খানা ধরুন বিছানায় করছে, এবং সেটা একটা প্রলং 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 10 বছরেরও পেশেন্ট দেখেছি। তো সেক্ষেত্রে মানুষ তার ফ্যামিলির ক্ষেত্রে এটা যে কত বার্ডেন, সেই জিনিসগুলোর যদি আমরা সায়েন্টিফিক ওয়েতে যদি কিছু ম্যানেজমেন্ট করতে পারি, তাহলে সেই বার্ডেনটা একটু কমবে। আমি এটা বলছি না যে পুরোটাই কমে যাবে, কিন্তু যদি একটু নিউরো কেয়ারটা যদি এই পেরিফেরি জায়গাতে এসে আমরা দিতে পারি ঠিকঠাক করে, তাহলে মানুষ হয়তো একটু উপকৃত হবে এটা থেকে। বলা যায়।
আমি বলতে পারি তার মানে যে ব্রেন স্ট্রোক থেকে যদি মনে হয় যে আমি বাঁচতে চাই, তাহলে পারলে সপ্তাহে সপ্তাহে আমাদের ব্লাড প্রেশারটা মাপা দরকার।
এক্স্যাক্টলি, ব্লাড প্রেশারটা মাপা দরকার, আর রক্তে কোলেস্টেরলের পরিমাণটা কি রয়েছে ওটা একটা দেখা দরকার। সপ্তাহে সপ্তাহে না হলেও ব্লাড প্রেশারটা করা যায়, মান্থলি একবার অ্যাটলিস্ট চেক করা দরকার।
ঘরে ঘরে পাওয়া যায় পিঠের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা। তার কারণ যত দিন যাচ্ছে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, আর লাইফস্টাইল চেঞ্জ হওয়ার ফলে খাদ্যগুণ, বিভিন্ন রকম খাদ্যাভ্যাস, সেই খাদ্যাভ্যাসের জন্যই কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে দিন দিন পিঠের ব্যথা বা বিভিন্ন রকম ব্যথা আস্তে আস্তে হচ্ছে। পিঠে ব্যথা, এটাও আপনি এক্সপার্ট, আমি শুনেছি যতটা, একটু বলুন।
একদম এক্স্যাক্টলি। ব্রেন স্ট্রোক ঠিক আছে, এটা আপনি হয়তো কোনো একটা গ্রামে একটা পেলেন, কিন্তু পিঠে ব্যথাটা আমি এই যখনই দিল্লি থেকে ফিরেছি, আমি কোনো আত্মীয়র বাড়িতে যাই, মোটামুটি আত্মীয়র তো চারপাশের লোকজন 5-10টা পেশেন্ট থাকে পিঠে ব্যথার।
হ্যাঁ
ঠিক এই মানে পিঠে ব্যথাটা কোন জায়গায় পৌঁছাচ্ছে, এবং এটার একটা মেন কারণ আমি লক্ষ্য করেছি স্থূলকায়, ওবেসিটি। অ্যাকচুয়ালি আমাদের স্পাইনটা করা হয়েছে আমাদের বডির ভারটা নেওয়ার জন্য।
হ্যাঁ,
এবারে যদি আপনার শরীরে এক্সট্রা ভার চলে আসে, ধরুন সামনের দিকে ওজন বেড়ে গেল, সেন্ট্রাল ওবেসিটি বলে যেটাকে, তাতে করে কী হয়, স্পাইনের ওপর খুব চাপ পড়ে। চাপ পড়ার জন্য আমাদের যে নার্ভগুলো আছে, যেগুলো শরীরের বিভিন্ন রকম কাজকর্ম মেনটেন করার জন্য, ওইগুলো খিঁচ ধরে। এই জন্য এবং ম্যাক্সিমাম এই যে স্পাইনের পেশেন্টের সমস্যা কী হয়, তারা বলে ডাক্তারবাবু কোমরে ব্যথা হচ্ছে এবং ব্যথাটা নিচের দিকে চলে যাচ্ছে, আমি হাঁটা চলা করতে পারছি না, নর্মাল কাজকর্ম করতে পারছি না। এমনি ধরুন বসে কথা বললে ঠিক আছে, কিন্তু যখন মানুষটা যখন বাইরে বেরোচ্ছে কোনো কাজ করার জন্য, তখন মোটামুটি এক ধরনের হ্যান্ডিক্যাপ হয়ে যাচ্ছে পেশেন্টটা। তো এইটা একটা ইম্পর্টেন্ট জিনিস যেখানে মনে হচ্ছে যে কাজ করার মতো জায়গা রয়েছে। পেশেন্টদেরকে যদি ঠিকঠাক করে প্রপার কাউন্সিলিং করা হয় এই ফিজিক্যাল এক্সারসাইজের ব্যাপারে, যদি তার পশ্চারের প্রপার কেয়ার মেনটেন করা যায়, তাহলে হয়তো এই থেকে মানুষ একটু হয়তো লাভবান হতে পারে এই স্পাইনাল কর্ডের সমস্যাগুলোতে। কী কী লক্ষণ হতে পারে, তো এটার মেন সমস্যা, যদি স্পাইনাল কর্ডের কোনো সমস্যা হচ্ছে, নিউরোলজিক্যাল সমস্যা হচ্ছে, তাহলে প্রথম লক্ষণ হবে আপনার পিছনে ব্যথা, কোমরে ব্যথা, এবং সেই ব্যথাটা নিচের দিকে দুই পায়ের দিয়ে যাচ্ছে। অনেকের যায় না, যাদের আর্লি স্টেজ আছে তাদের কোমরে থাকে। এবার যদি আপনার ব্যথাটা কোমর থেকে নিচের দিকে নামছে, মনে করবেন যে আপনার স্পাইনাল কর্ডের যে প্রবলেমটা সেটা প্রোগ্রেস করে গেছে, ঠিক আছে। তো তার জন্য আপনাকে বিভিন্ন রকমের পদ্ধতি আছে, তার এক্সারসাইজ আছে, সে আমি দেখিয়ে দেবো যদি মানে
মানে উইদাউট মেডিসিন, শুধু এক্সারসাইজেই চলে যাবে।
হ্যাঁ, এবার হ্যাঁ এক্স্যাক্টলি ঠিক বলেছেন। এই স্পাইনের সমস্যা হচ্ছে যে আপনি যদি এর অনেক রকম ট্রিটমেন্ট হয়, একটা কনজারভেটিভ ট্রিটমেন্ট, একটা সার্জিক্যাল ট্রিটমেন্ট। যদি আপনি মেডিসিনে ঠিক করতে চান, আপনি দেখবেন সমস্যা হচ্ছে রুগীগুলো এসে বলে স্যার এক মাস ওষুধ তো খেলাম, তারপরে তো ঠিক আছে, কিন্তু ওষুধ খাওয়া ছেড়ে দিলে আবার ব্যথা শুরু হচ্ছে। যাদের অপারেশন করছি তাদের মধ্যে 60% পেশেন্ট পুরো ঠিক হয়ে যায়, তারা খুবই একটা স্যাটিসফ্যাকশন চেহারা নিয়ে আমার কাছে আসেন, কিন্তু 40% পেশেন্টের অপারেশনের পরে ঠিক কিছু হয় না, ঠিক আছে? এর অনেক কারণ আছে, অনেক হয়তো আমাদের তরফ থেকেও কিছু রয়েছে, কিছু আমাদের ডায়াগনোসিসে কিছু ভুল হয়, আমাদের ট্রিটমেন্টে কিছু ভুল হয়, পেশেন্টদের যে পোস্ট অপারেটিভ কেয়ার সেগুলো হয় না ঠিকঠাক করে। কিন্তু আমি বলতে চাইছি যে শুরু থেকে যদি ট্রিটমেন্টটা প্রপার ট্রিটমেন্ট হয় শুরু থেকে শেষ অবধি, তাহলে হয়তো মানুষজনের হয়তো সার্জিক্যাল স্টেপটাই অ্যাভয়েড করা যেতে পারে, ঠিক আছে? হ্যাঁ, আপনি যেটা আপনার কোশ্চেনটা হচ্ছে যে মেডিসিন বিনা মেডিসিনেই হবে কি, ঠিক হবে কি হবে না। হ্যাঁ, গাঁদাগুচ্ছের ওষুধে আমি বিশ্বাসী নয়। প্রথমেই যদি আমরা ফিজিক্যাল একদম আর্লি স্টেজে যদি আমরা ফিজিওথেরাপি দিয়ে শুরু করতে পারি, তাহলে এই সায়াটিকা বলুন বা স্পন্ডালাইসিস বলুন বা আরও ধরনের যেগুলো স্পাইন মেরুদণ্ডের সমস্যাগুলো টেক কেয়ার হয়। এবারে ধীরে ধীরে দু তিনটে যদি নার্ভের ওষুধ তো এমনি খেলে পারে মানুষ ঝিমোয়, তো নার্ভের ওষুধ একটু আধটু কম করে বেশি করে দিয়ে অ্যাডজাস্ট করা যায় ব্যাপারটাকে। কিন্তু আমি বলতে চাইছি যে এই যে মেরুদণ্ডের সমস্যাটা, এটার শুরুতেই ট্রিটমেন্ট হওয়াটা খুব জরুরি।
এইটুকু আমি বলতে পারি যে ডাক্তারবাবু এখানে বসলে অনেক উপকার হবে সাধারণ মানুষের। তার কারণ সাধারণ যারা মানুষ আছে, এটা ঘরে ঘরে এই ধরনের রোগ আমরা দেখি। সালারের মানুষ বা মুর্শিদাবাদের মানুষ কদিন পাবেন মাসে?
দেখুন, আমার তো অলরেডি একটা হেকটিক শিডিউল রয়েছে, আমাকে এনাকার যে মিস্টার বাহাদুর অনেকবার রিকোয়েস্ট করেছিলেন আগেও, তো আমি প্রতি মাসের থার্ড সানডে এখানে সময় দিচ্ছি এই মুহূর্তে, প্রতি মাসের থার্ড সানডে। একদম একদম।
ডাক্তারবাবু পরামর্শ দিলেন বিভিন্ন রকমের, উনি বললেন যেটা মেডিসিন পরে, কিন্তু মেডিসিনের সঙ্গে সঙ্গে যেটা আপনার বিভিন্ন ব্যথার জন্য আপনার এক্সারসাইজ দরকার। অর্থাৎ আমরা যেটা বুঝলাম, দুটো রোগী, অর্থাৎ ব্রেন-স্ট্রোক থেকে বাঁচতে গেলে আপনাকে মাসে একদিন হলেও আপনাকে বিপি, ব্লাড প্রেশার আপনাকে মাপতেই হবে। আর যদি বিভিন্ন ব্যথা থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই ভুঁড়ি হতে দেবেন না, পেট আপনার যেটা সেটা বাড়তে দেবেন না। ডাক্তারবাবুর সঙ্গে ইন্টারভিউ নিতে নিতে যেটুকু বুঝলাম, আমরা বারবার আসবো আপনাদের কাছে। প্রতি মাসে একটা করে আমি কথা দিয়েছিলাম, মেডিকেলের একটা করে সাবজেক্ট আপনাদের কাছে নিয়ে আসব। স্ট্রোক এবং পিঠের বিভিন্ন সমস্যা, পিঠের বিভিন্ন ব্যথা তো দিলেন ডাক্তারবাবু, আশা করি আপনারা পেয়ে গেছেন। আর যদি মনে করে যে আপনার এইরকম সমস্যা আছে, আপনার পরিবারের এই ধরনের সমস্যা আছে, এই মেডিট্রাস্ট ডায়াগনস্টিক সেন্টারে দুটো নাম্বার নিচে যাচ্ছে, ওই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং এখানে আপনার নাম লেখান এবং ডাক্তারবাবুকে দেখান। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.